আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, এখানে আপনার তিনটি ক্যাটাগরির নারকেল রয়েছে। একটা হচ্ছে 12, 123, আর একটা হচ্ছে কেট নারকেল। যারা শিলা এবং গোটা নারকেল সংগ্রহ করতে চান, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেল নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা এসে ইনশাল্লাহ আপনার মন মতো আপনি এখান থেকে নারকেল সংগ্রহ করার জন্য সরাসরি চলে আসবেন। চলে এসে আপনি দেখে শুনে আপনার নারকেলগুলো সংগ্রহ করবেন। আমি রেট বলছি না এই জন্য, এটা কাঁচা মাল উঠানামা করে অবশ্যই আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার সরাসরি যোগাযোগ করে আপনারা এখান থেকে নারকেল নিতে পারবেন। আর এটাও অনেক সময় অনেক রেট হয়ে থাকে। এটা হচ্ছে হাই ক্যাটাগরির নারকেল, 2.5 কেজি 3 কেজি প্লাস হবে প্রতি পিস নারকেলের ওয়েট। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। এটা হচ্ছে একদম 1-2 ক্যাটাগরি সাইজে আপনার নারকেল। এটা কিন্তু 1-2ও বলে, 1-2-3ও বলে। আপনার কিছু নারকেল উঠে ফেললে কিন্তু আপনার 1-2 হয়ে যাবে। আর যেটা এখানে কিন্তু প্রায় 30,000 পিস নারকেল আছে বর্তমান, 30,000 পিস নারকেল আছে। আর যেটা আপনার ছোট ক্যাটাগরি হয়ে থাকে, ওই যে ওই পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবেন। আর আমি মিলন আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আর যেটা আপনার ছোট ক্যাটাগরি হয়ে থাকে, এটা 500 গ্রাম 600 গ্রাম ওয়েট আছে প্রতি পিস নারকেলের, 500-600 গ্রাম ওয়েট হবে। এটা কিন্তু আমরা বিভিন্ন সাইজ করে ফেলি। এটা হচ্ছে ছোট ক্যাটাগরি আর ওটা হচ্ছে বড় ক্যাটাগরি, ঠিক আছে? অবশ্যই নিতে পারবেন, ডাইরেক্ট সরাসরি এসে আপনি দেখে শুনে আপনার মন মতো নারকেল সংগ্রহ করবেন। আর আজকের এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের স্ক্রিনে তো নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ।